হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনার বার্ড সেটআপে নতুন করে বাজরিগার পাখি নিয়ে এসেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখি মেটিং না করার পাঁচটি বিশেষ কারণ। আমরা যে শখ করে যে বাজরিগার পাখি আমাদের বার্ড সেটআপে যে পালন করে থাকি, তো অনেক সময় আমরা তিন চার মাস পালার পরে যে বাজরিগার পাখি দেখা যায় যে এরা মেটিং করছে না, এরা ডিম বাচ্চা করছে না। তো এই যে মেটিং করছে না, তার বিশেষ পাঁচটি কারণ আমি আপনাদের কাছে শেয়ার করেছি। আমার পাখি পালন জীবনের নিজস্ব অভিজ্ঞতা আপনাদের কাছে পাঁচটি শেয়ার করেছি। তো তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা সকলেই বাজরিগার পাখি সংক্রান্ত কিছু না কিছু তথ্য কম বেশি করে জানেন। তো আমরা সকলেই জানি যে বাজরিগার পাখি অন্যান্য যত ধরনের পেট বার্ড, অর্থাৎ আমরা যে সমস্ত বিদেশি পাখি পালন করে থাকি তাদের মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে বিডার পাখি হচ্ছে এই বাজরিগার পাখি, বা অনেকে বদ্যি পাখি বলে থাকে। এই পাখি একবার ডিম বাচ্চা করা শুরু করলে ডিম বাচ্চা করতেই থাকবে। এই পাখি সারা বছরই ডিম বাচ্চা করে থাকে। তবে কোনো কোনো বন্ধুদের কাছে ডিম বাচ্চা করতে চায় না। অনেকে কমেন্ট করে বলে থাকে যে দাদা, সব কিছু ঠিকঠাক করা সত্ত্বেও পাখি ডিম দিচ্ছে না। পাখি অ্যাডাল্ট ডিম পাড়ার উপযুক্ত হওয়া সত্ত্বেও পাখি তিন চার মাস পালার পরও ডিম পাচ্ছে না। আমরা যারা পাখি পালন করে থাকি আমাদের মনের মধ্যে ইচ্ছা আকাঙ্ক্ষা ভালো লাগা থাকে যে আমাদের শখের পাখি কখন ডিম পারবে। পাখিকে ডিম পাড়াতে গেলে মেল ফিমেল পাখির প্রপার মেটিং হতে হবে। আর পাখি যদি কখনোই মেটিং না করে থাকে বা পাখি যদি কখনো মেটিং করতে না দেখেন তাহলে পাখি ডিম বাচ্চা করবে কিভাবে? বন্ধুরা, আর চিন্তা করার কোনো প্রকার কারণ নেই। এই ভিডিওতে বিশেষ পাঁচটি পয়েন্ট বা পাঁচটি কারণের কথা আপনাদের কাছে শেয়ার করেছি। আপনারা যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনারা নিজেরাই আপনাদের বার্ড সেট আপে বা কলোনির মধ্যে কী সমস্যা বা কী ভুল হয়েছে তা খুব সহজেই আপনারা ধরে ফেলতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আর দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। তো প্রথম কারণটি হলো পাখির বয়স। পাখি কত বয়স হয়েছে সেটা আপনাদেরকে জানতে হবে এবং বাজরিগার পাখি কত বয়সে মেটিং করে থাকে আর কোন বয়সে এদের ব্রিডিংয়ে বসানো উচিত, এই সব বিষয় সম্পর্কে আপনাকে জানতে হবে। ধরুন আপনি পাখির দোকান বা হাট থেকে বাচ্চা বা সেমি অ্যাডাল্ট পাখি কিনে এনেছেন, দোকানদার বলেছে যে বাড়িতে নিয়ে গিয়ে হাঁড়ি লাগিয়ে দাও, পাখি তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। এই আনন্দে আপনি আশা করে আছেন যে পাখি কখন ডিম দেবে। বাজরিগার পাখি সাধারণত আট মাস বয়স হলেই তবে ব্রিডিংয়ে বসানো উচিত। বাজরিগার পাখি পাঁচ থেকে ছ মাস বয়স হয়ে গেলেই পাখি মেটিং করতে শুরু করে দেয়। আপনি বাচ্চা পাখি কিনে এনে ব্রিডিংয়ে বসালে পাখি কখনোই মেটিং করবে না আর ডিমও পারবে না। তাই পাখি কেনার সময় পাখির বয়সটা ঠিকঠাক আপনাকে জানতে হবে, পাখির ব্লাড লাইন আলাদা আছে কি সেটা আপনাকে জানতে হবে। অনেকেই লোভে পড়ে পাঁচ থেকে ছ মাস বয়সে বিট করে থাকে, তবে আমি বলবো পাখির উপযুক্ত বয়স না হলে আপনারা কখনোই পাখিকে ব্রিডিংয়ে বসাবেন না, কখনোই ব্রিডিংয়ে বসানো উচিত না। ঠিকঠাক প্রপার বয়স যখন আসবে তখনই পাখিকে ব্রিডিংয়ে বসানো উচিত। পাখির ঠিকঠাক বয়স হলেই পাখি ডিম বাচ্চা করবে, পাখি মেটিং করবে। বন্ধুরা, পরবর্তী যে কারণটির কথা বলবো সেটা হচ্ছে নিরাপত্তাহীনতা। অর্থাৎ বন্ধুরা, আপনার পাখির জন্য অধিক পরিশ্রম করেছেন, পুষ্টিকর খাবার দিচ্ছেন, সব কিছু করছেন, কিন্তু পাখি তার সত্ত্বেও পাখি মেটিং করছে না, পাখি ডিম পাচ্ছে না। পাখি থেকে ব্রিডিং নিতে হলে, পাখিকে মেটিং করাতে হলে পাখিকে নিরিবিলি পরিবেশ দিতে হবে। এমন জায়গায় রাখতে হবে পাখিদের যেন মনে হয় যে তারা তাদের জায়গায় আছে, পাখিরা জায়গাটাকে কমফোর্টেবল ফিল করতে পারে। প্রত্যেক ভিডিওতে যেমন বলে থাকি যে কোনো প্রকার পতঙ্গ জীব যেন পাখি বা পাখির খাঁচার ধারে কাছে যেন না যায়, সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। কারণ এইসব দেখলে পাখিরা খুব ভয় পেয়ে যায়, আর পাখি যদি ভয় পেয়ে থাকে তাহলে পাখি মেটিং করবে না, পাখি ডিম দেবে না। অযথা পাখির কাছে কাউকে যাওয়া উচিত না। দরকার থাকলে আপনারা পাখির কাছাকাছি যেতে পারেন, কিন্তু যখন পাখির কাছে যদি কোনো দরকার ছাড়াই যদি পাখির কাছে যান, পাখিকে যদি ডিস্টার্ব করে থাকেন, তাহলে পাখি মেটিং করবে না, পাখি ডিম দেবে না। এমন জায়গায় পাখির খাঁচা রাখতে হবে যেখানে পাখি বাইরে থেকে প্রাকৃতিক দৃশ্য, গাছপালা, আকাশ যেন দেখতে পায়, তাহলে পাখি মনে করবে যে প্রাকৃতিক পরিবেশের কাছাকাছি পাখি আছে। তো এই দেখে পাখি তাড়াতাড়ি মেটিং করবে, ডিম দেবে। তো বন্ধুরা, তৃতীয় যে পয়েন্টটির কথা বলবো তা হচ্ছে পর্যাপ্ত খাবারের অভাব। পাখি ব্রিডিং করার আগে বা মেটিং করার আগে পাখি দেখে নেয় যে তারা যেখানে ব্রিডিং করবে সেই জায়গায় পর্যাপ্ত খাবার মজুত আছে কি, পাখি যেই পরিবেশে থাকে সেই পরিবেশে অধিক মাত্রায় খাবার আছে কি তা তারা যাচাই করে নেয় আগে। ওরা অধিক মাত্রায় খাবার মজুত দেখেই তবে এরা ব্রিডিংয়ের দিকে যেতে থাকে। ওরা মনে করে যে যেই পরিবেশে ব্রিডিং করবে ওই পরিবেশে ওদের বাচ্চারা ঠিকঠাক খাবার পাবে কি। পাখিকে যদি খরচের ভয়ে অল্প অল্প করে খাবার দেন তাহলে পাখি ঠিকঠাকভাবে খাবার পাবে না। আর ঠিকঠাক খাবার না পেলে পাখিরা ভাববে যে ওই পরিবেশে ওদের বাচ্চা হলে বাচ্চা কি খাবে, নিজেরাই তো ঠিকঠাকভাবে খাবার পাচ্ছে না, এই ভেবে ওরা মেটিং করবে না। তাই বন্ধুরা, পাখি থেকে ব্রিডিং রেজাল্ট পেতে হলে, মেটিং পেতে হলে পাখিকে পুষ্টিকরযুক্ত খাবার দিতে হবে। ভালো মানের সিড মিক্স পাখিকে বেশি পরিমাণে দিতে হবে। সিড মিক্সে শুধুমাত্র কাকনি দানা বা ধান দিলে চলবে না, তার সঙ্গে আপনাকে সিড মিক্সের সঙ্গে canary seed, red millet, white millet, সূর্যমুখী দানা, ব্ল্যাক সিড প্রভৃতি আবহাওয়া অনুযায়ী পরিমাণ মতো আপনাকে এই সিড মিক্সের সঙ্গে দিতে হবে। প্রতিদিন সফট ফুড আপনাকে দিতে হবে বিভিন্ন রকমভাবে। সফট ফুড নিয়ে আমার parrotbubai ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। বিভিন্ন রকমভাবে সফট ফুড তৈরি করে পাখিকে দেবেন। সপ্তাহে একদিন কি দুদিন আপনাকে মাল্টিভিটামিন, ক্যালসিয়াম এগুলো আপনাকে জলে গুলে বা সফট ফুডের সঙ্গে মাখিয়ে আপনারা পাখিকে দিতে পারেন। সবুজ শাকসবজি সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা দেবেন। খাঁচার মধ্যে সর্বক্ষণ সমুদ্রের ফেনা, মিনারেল ব্লক, ডিমের খোসা সর্বক্ষণ আপনাকে দিয়ে রাখতে হবে। পাখি তাদের প্রয়োজন মতো এগুলো খাবে এবং খনিজ পদার্থ, মিনারেল, ক্যালসিয়াম সব কিছু পাখি এগুলো থেকে সংগ্রহ করবে। আর আপনি কিছুদিনের মধ্যে দেখতে পাবেন যে পাখি মেটিং করছে, আর দশ থেকে বারো দিন পর ওই জোড়াটি ডিম দেবে। বন্ধুরা, চতুর্থ পয়েন্ট হিসাবে যেটা বলবো, আমরা অনেক সময় দেখে থাকি যে বাজরিগার পাখির মেল পাখিটি মেটিং করতে চাইলেও কিন্তু ফিমেল পাখিটি মেটিং করতে দিচ্ছে না। আমরা এই দেখে ভয় বা আতঙ্কে থাকি যে আমরা আশা করে ভালোবেসে যে বাজরিগার পাখি পালন করছি, তো পাখিরা মেটিং করছে না কেন? এর প্রধান কারণ হলো ফিমেল পাখি বা মেয়ে পাখিটি হাঁড়ি পছন্দ না হওয়ার কারণে মেটিং করতে দিচ্ছে না। আমরা যখন কলোনিতে বাজরিগার পাখি পালন করে থাকি তখন অনেক বড় খাঁচার মধ্যে অনেক হাঁড়ি বা ব্রিডিং বক্স থাকে। ফিমেল পাখি যতক্ষণ না হাঁড়ি পছন্দ না করে, ফিমেল পাখি যাচাই করে নেয় যে হাঁড়িতে ডিম দেবে সেই হাঁড়িতে ডিম সংরক্ষিত থাকবে কি, যেই হাঁড়িতে ডিম পারবে সেই হাঁড়িতে ডিম যেন ঠিকঠাক থাকে সেদিকে ওরা খেয়াল করে নেয়, আর ডিম যাতে সংরক্ষিত থাকে সেদিকে ওরা আগে দেখে শুনে নেয়, তারপরে সেই হাঁড়ি বা ব্রিডিং বক্স ওরা পছন্দ করে থাকে। আর পছন্দ করলে তবেই ফিমেল পাখিটি মেল পাখিকে মেটিং করতে দেবে। আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে, যে খাঁচায় আপনারা পাখিকে রাখবেন বা বিট করাবেন সেই খাঁচার মধ্যে বসার জন্য যে গাছের ডালটি ব্যবহার করেছেন সেই ডালটি যেন ওই খাঁচার সঙ্গে মজবুতভাবে যেন আটকে থাকে বা মজবুতভাবে বাঁধতে হবে। আর ব্রিডিং বক্স বা হাঁড়ি যেটাই দিয়েছেন সেইটা যেন শক্তভাবে খাঁচার সঙ্গে যেন উপর দিক করে আটকে রাখেন। কারণ এই গাছের ডাল বা ব্রিডিং বক্স বা হাঁড়ি যদি নাড়াচাড়া খায় পাখি তাহলে ভয় পেয়ে যাবে। পাখি ভাববে যে এই জায়গাটা ডিম পারলে ডিম সংরক্ষিত থাকবে না, যার ফলে পাখি মেটিং করতে চাইবে না। তাই বন্ধুরা, হাঁড়ি বা ব্রিডিং বক্স আর গাছের ডাল সবসময় আপনাকে শক্তভাবে বাঁধতে হবে। বন্ধুরা, পাঁচ নম্বর বা লাস্ট পয়েন্টটি হলো মেল ফিমেল পাখির বয়স কম বেশি। পাখি মেটিং না করার অন্যতম কারণ হলো মেল ফিমেল পাখির বয়স ঠিকঠাক না হওয়া।
মেল ফিমেল পাখির বয়স যদি একই হয় তাহলে ঠিক আছে। এছাড়াও যদি মেল পাখির বয়স একটু বেশি আর ফিমেল পাখি বা মেয়ে পাখির বয়স যদি একটু কম হয়ে থাকে তাহলেও পাখি বিট করবে। কিন্তু যদি পুরুষ পাখির বয়স অল্প আর ফিমেল পাখির বয়স যদি বেশি হয়ে থাকে তাহলে ওই জোড়াটি মেটিং করবে না, ওই পেয়ারটি ঠিকঠাকভাবে জোড়া হবে না। কোনো কোনো সময় আবার ফিমেল পাখির বয়স বেশি থাকা সত্ত্বেও ডিম বাচ্চা করে থাকে। এই ব্যাপারটি কিন্তু ব্যতিক্রম একটি ব্যাপার, কিন্তু অধিকাংশ সময় এরকম হলে পাখিরা মেটিং করে না। তাই বন্ধুরা, আপনাদের সবসময় চেষ্টা করতে হবে মেল পাখির বয়স ফিমেল পাখির থেকে বেশি হতে হবে, তাই ওই পেয়ারটি কোনো রকম মেটিং সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে থাক থাকবে না। তো যাই হোক বন্ধুরা, আমি এই পাঁচটি যে গুরুত্বপূর্ণ কারণ আপনাদের কাছে তুলে ধরলাম, তো আমার পাখি পালন অভিজ্ঞতা থেকে কিছু কিছু তথ্য বা নিজস্ব মতামত আপনার কাছে শেয়ার করলাম। আপনারা যদি প্রত্যেকটি কারণগুলি মেনে চলেন তাহলে আশা রাখছি আপনাদের প্রিয় পাখিরা মেটিং করবে, ডিম দেবে, খুব সুন্দরভাবে ব্রিডিং রেজাল্ট এদের থেকে পাবেন। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে ভিডিওতে। আজকের মতো টাটা।